Bangladesh এর নির্বাচন বানচাল করতে ভারতের বিজেপি সরকারের একটি অংশের চক্রান্ত রুখে দিতে যৌথভাবে কাজ শুরু করেছে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া। 22 ডিসেম্বর ঢাকায় স্থানীয় সময় সন্ধ্যা 7টায় দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে টেলিফোনে আলাপ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রায় আধা ঘন্টা ধরে চলা এই আলোচনায় আগামী বছরের 12 ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, জাতি তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যে অধিকার স্বৈরাচারী সরকার চুরি করেছে। ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর সাম্প্রতিক শুল্ক আলোচনায় নেতৃত্বের জন্য ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান, কারণ বাংলাদেশি পণ্যের উপর মার্কিন পারস্পরিক শুল্ক 20% নামিয়ে আনতে সফল হয়েছিল। মার্কিন বিশেষ দূত শহীদ ওসমান হাদির বৃহৎ জানাজা নিয়েও আলোচনা করেন। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শাসনের সমর্থকরা নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করার জন্য কয়েক মিলিয়ন ডলার ব্যয় করছে এবং তাদের পলাতক নেতা সহিংসতা উস্কে দিচ্ছে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত রয়েছে। তিনি বলেন, নির্বাচনের আগে আমাদের প্রায় 50 দিন সময় রয়েছে। আমরা একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন চাই। আমরা এটাকে অসাধারণ করে তুলতে চাই। এই আলোচনার মাধ্যমে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের কাছে মূলত দিল্লিকে একটি বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা, যাতে দেশটির নির্বাচন বানচালে আর কোনো ষড়যন্ত্র না করে। এদিকে ভারতের বিজেপি সরকারের ফাঁদে পা না দিয়ে বাংলাদেশের নির্বাচন কমিশন ঘোষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলকে স্বাগত জানিয়েছে রাশিয়া। ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিয়েভিচ খোজিন আশা প্রকাশ করেন, আগামী 12 ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, আমরা আশা করি নির্বাচনের আগে দেশে একটি অনুকূল ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। রাষ্ট্রদূত জানান, রাশিয়া এ বিষয়ে বাংলাদেশের নির্বাচন কমিশনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। বাংলাদেশ নির্বাচন পর্যবেক্ষক পাঠানোর জন্য তারা এখন কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিক আমন্ত্রণের অপেক্ষায় রয়েছে। এদিকে বাংলাদেশের নির্বাচন আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করার জন্য ইতোমধ্যে কাজ শুরু করেছে জাতিসংঘ। নির্বাচনে তরুণ, নারী ও প্রান্তিক জনগোষ্ঠী সহ সকল নাগরিকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করতে জাতিসংঘের উদ্যোগে চালু করা হয়েছে নতুন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম।